আমার নাকি একটা স্বর্ণের ডিম পাড়া হাঁস ছিল। স্বর্ণের ডিম পাড়া হাঁসটা যে ডিম কই দিয়া পারলো আর ডিমগুলা গেল কই, কিছুই জানতে পারলাম না। মাঝখান দিয়া হাঁসটা শুধু শুধু বৈশা নিয়ে আমার খাবারগুলা খাইয়াই শেষ করা গেল। দুঃখ ভাই, দুঃখ।
যে এই পর্যন্তই কাহিনী, এখানেই শেষ। তোমাদের ভাইয়ার সাথে আখির জার্নি এখানেই শেষ, আমাদের জার্নি এখানেই শেষ। ওর মতো থাকুক। আর ওর ফ্যামিলি নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, ও আমার ফ্যামিলি নিয়ে কথা বলছে। তো এইটাই, এই ছিল আখির সাথে আমাদের জার্নি, এখানেই হচ্ছে শেষ। সবাই ভালো থেকো। এখন আর কোনোদিন আমাদের সাথে আখিকে দেখতে পারবা না। আয়াস আমাদের সন্তান, ওর খোঁজ নিব আমি, আমি সৎমা হিসাবে যতটুকু নেওয়ার নিব। ওর বাবা নিবে নাকি সেটা ওর বাবার ব্যাপার। আমি আকসার খোঁজও নেই, আয়াসেরও নিব যখন আয়াস কথা বলতে পারবে তখন। এখন ফোন দিয়ে ওই আয়াসের খালা আর মায়ের ভাব আমার শোনার আমার সময় নেই যে 1 মিনিটের জন্য যদি আয়াসকে দেখার জন্য কল দেই, লাইভে এসে আমাকেই তো কল দেয়, দিলাম না কল, সমস্যা কি? আয়াস বড় হইলে তখন আয়াসের সাথে যোগাযোগ করব, কোনো সমস্যা নেই। আর এখন যতদিন আমাদের পেজ ঠিক না হবে আমি 3000 টাকা করে খরচ দিব, পেজ ঠিক হলে আমি খরচটা বাড়াই দিব। আর ওর বাবা যখন ইনকাম করবে তখন ওর বাবা বাড়াই দিবে, বাস শেষ, এতটুকুই।